ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে। শ্রাবণ মাসে সোমবারগুলিতে সঠিক আচার মেনে শিবের সেবা ও পুজো করা হলে ভক্তদের সব ইচ্ছে পূরণ হয়। তাই এই পবিত্র মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন শিব ভক্তরা। শুধু শিবের নয়, সঙ্গে পার্বতীরও বিশেষ পুজো করার রীতি রয়েছে শ্রাবণ মাসে। জ্যৈষ্ঠ মাসের ভয়াবহ গরম থেকে বাঁচতে বর্তমানে সকলেই বর্ষার অপেক্ষা করে থাকেন। কবে আসবে বর্ষা, কবে নামবে বৃষ্টি। জ্যৈষ্ঠ মাস শেষ হতে না হতেই শুরু হয়ে যায় ভোলে বাবার প্রিয় মাস শ্রাবণ মাস। এই গোটা মাস জুড়ে মহাদেবের পুজো করা হয়ে থাকে। শ্রাবণ মাসে প্রতি সোমবার মন ও ভক্তি ভরে ভোলেনাথের পুজো করেন অনেকেই। কথিত আছে, শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের সেবা করলে মনের ইচ্ছে বাসনা পূর্ণ হয়। তাহলে কবে পড়েছে পবিত্র শ্রাবণ মাসের প্রথম সোমবার? হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এবছর শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 22শে জুলাই, অর্থাৎ কালকে। আর শ্রাবণ মাস শেষ হচ্ছে 17ই আগস্ট। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসের প্রথম সোমবার আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন, কিভাবে দেবাদিদেবকে খুশি করবেন এবং কি এমন জিনিস রয়েছে যে জিনিসটি পুজো করার সময় আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন। এছাড়াও কালকে যারা মহাদেবের উদ্দেশ্যে উপবাস ব্রত করবেন তারা কিভাবে ব্রত করবেন এবং কি কি খেতে পারবেন এবং কি কি খেতে পারবেন না, সমস্ত কিছুই আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করলাম। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা জেনে নেব শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো আপনারা কিভাবে করবেন। শ্রাবণ সোমবার ব্রত উদযাপনের পদ্ধতি। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরে প্রবেশ করবেন। তারপরে মন্দির ভালো করে পরিষ্কার করবেন এবং তারপরে পুজোর সমস্ত সামগ্রী জোগাড় করে হাতের সামনে রাখবেন। তারপরে পুজো করতে বসবেন। দ্বিতীয়, পূর্ব দিকে মুখ করে বসতে হবে। সামনে থাকবে শিবলিঙ্গ। এক হাতে অজলা জল নিয়ে ব্রত উদযাপনের সংকল্প করতে হবে।
এরপর দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গাজলে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। প্রতি অভিষেকের সময় জপ করতে হবে পঞ্চাক্ষরা মন্ত্র ওম নমঃ শিবায়। অভিষেক শেষে শিবকে উপবীত আতপ চাল, বিল্লপত্র, পুষ্পার্ঘ্য নিবেদন করতে হবে এবং নিজের সাধ্যমতো দেবাদিদেবকে ভোগ অবশ্যই নিবেদন করবেন। সবশেষে দীপ এবং ধূপে আরতি অবশ্যই কর্তব্য। শ্রাবণ সোমবার ব্রত উপবাস পদ্ধতি। শিব পূজার পর থেকেই শুরু হয় উপবাস। এক্ষেত্রে সামর্থ্য থাকলে নির্জলা উপবাস করতে হয় সন্ধ্যা পর্যন্ত। কিন্তু কেউ যদি নির্জলা উপবাস ব্রত করতে সক্ষম না হয় তাহলে সে ফলাহার করতে পারবেন। ফলভক্ষণ শাস্ত্রমত। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের মাহাত্ম্য কী। মান্যতা রয়েছে শ্রাবণ মাসে শিবলিঙ্গে অভিষেক করলে মহাদেব সন্তুষ্ট হন। শিব পুরাণ অনুসারে শিবই স্বয়ং জল। ভগবান শিবকে জল নিবেদন করার গুরুত্ব উল্লেখ করা হয়েছে সমুদ্র মন্থনের গল্পে। সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে নির্গত আগুনের মতো বিষপান করার ফলে নীল হয়ে গিয়েছিলেন ভগবান শিবের গলা। তখন বিষের তাপ নিবারণ করে শীতলতা প্রদান করার জন্য মহাদেবকে জল নিবেদন করেছিলেন সমস্ত দেবতা। তাই ভগবান শিব পুজোয় জলের অভিষেক করা হয়। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের উপবাস চলাকালীন আপনারা কি খেতে পারবেন এবং কি খেতে পারবেন না, এমন কি এমন কাজ রয়েছে যেই কাজগুলো আপনারা করবেন এবং করবেন না। শ্রাবণ সোমবারের উপবাস ব্রত করার সময় যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা প্রতি 2 ঘন্টা অন্তর ফল খেতে পারবেন। শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস রাখার সময় খেতে পারেন বাদাম, ফল, দুধ, মাখন, সাবু, এছাড়াও বাজরা, পানি ফল খেতে পারেন। সারাদিনে পর্যাপ্ত মাত্রায় জল খাবেন এবং তার সাথে সাথে আপনারা বাড়িতে তৈরি করে ফলের জুসও খেতে পারেন। শ্রাবণ মাসে উপোস থাকার সময় আপনারা নুনের বদলে সিন্দুক লবণ সেবন করবেন এবং মশলার মধ্যে খাওয়া যেতে পারে জিরে, দারচিনি, সবুজ এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ। শাস্ত্রবিদরা জানিয়েছেন পেঁয়াজ, রসুন, তামসিক খাবার, অন্যান্য মশলা সেবন করা শ্রাবণ মাসের সোমবার এড়িয়ে চলা উচিত। এছাড়া সরষার তেল, মসুর ডাল, বেগুন, শাকসবজি, তিলের তেল খাওয়া যাবে না। মাছ, মাংস, ডিম, অ্যালকোহল, তামাক সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। সোমবারের উপোস করলে সন্ধ্যা আরতির আগে কোনোভাবেই ভরপেট পূর্ণ আহার করা যাবে না। প্যাকেটজাত ফ্রুট জুস পান করবেন না, কারণ এই ধরনের ফলের জুসে নুন এবং প্রিজারভেটিভ মেশানো হয়।
তো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই অনেকভাবে শ্রাবণ মাসের উপবাস ব্রত পালন করেন। অনেকেই করেন যে শ্রাবণ মাসের সোমবার দিন দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে উপবাস ব্রত ভেঙে নেন। অনেকেই রয়েছেন যারা নির্জলা উপবাস ব্রত পালন করেন। আবার এদের মধ্যে অনেকে রয়েছেন যারা সারাদিন নির্জলা উপবাস রাখতে পারেন না, নানা রকম কারণে, নানা রকম শারীরিক অসুবিধার কারণে। তারা কিন্তু মাঝে মধ্যে ফলমূল ফলাহার করেই উপবাস ব্রত করেন। উপোস করে পুজো করলেই যে ভগবান প্রসন্ন হবেন আর উপোস না করেই পুজো করলে যে ভগবান প্রসন্ন হবেন না, এই বিতর্ক বহুদিনের। কে কিভাবে পুজো করবেন বা করছেন বা ভগবানকে সন্তুষ্ট করছেন তা তার ব্যক্তিগত বিষয়। সবথেকে বড় কথা হলো মন থেকে ভগবানকে ডাকলে, মন থেকে পুজো করলে সেই পুজো ভগবান অবশ্যই গ্রহণ করবে। সবথেকে বড় কথা হলো মন। মন থেকে আমরা ভগবানের জন্য যা করব ভগবান সেটাই গ্রহণ করবে। ভগবানকে কতটা দিলাম, কতক্ষণ উপোস থাকলাম সেটা ভগবান কিন্তু দেখেন না। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনাদের উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি যদি কিছু ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন এবং আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। শ্রাবণ মাসের আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। এছাড়াও পুজো সম্পর্কিত আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলোও দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।